আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে ভিডিওটার টপিক হচ্ছে, আপনি গ্রুপ কালেক্ট করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যেমন কাজ করবেন তেমন, তার জন্য আপনাকে নিজেকেই ট্রাফিক খুঁজতে হবে ফেসবুক থেকে। যারা Cpa marketing করে, Lead generation এগুলো করে, adblumedia, অ্যাফমাইন, তাদের জন্য আপনারা ফেসবুকে যেমন আমি দেখাই, এরা সব অ্যাফিলিয়েট মার্কেটিং করে, অ্যাফিলিয়েট। এই গ্রুপে পোস্ট করতে পারবেন যে আমাদের কাছে ইউএস এর গ্রুপ আছে, মানে বাংলাদেশ গ্রুপ বাদে ইউএস, কানাডা, ইউনাইটেড কিংডম এই গ্রুপ আছে। পোস্ট করলে অ্যাপ্রুভেড হয়ে যায়। এই গ্রুপ আপনি এখানে পোস্ট করে সেল করতে পারবেন। প্রাইসটা আপনি নিজের মতো করে দিতে পারবেন, যেমন এখানে দিতে পারবেন, এখানে দিতে পারবেন। এরকম গ্রুপের অভাব নাই, ঠিক আছে? এরকম গ্রুপের অভাব নাই, সব কিছু পারবেন, শুধু হালকায় খাটতে হবে। ক্লিক বিডি আরও সুন্দর করে দেখাচ্ছি আমি। এইসব গ্রুপে জয়েন হবেন, জয়েন হওয়ার পর বলবেন যে আমি এরকম সেল করে থাকি, আমার কাছে অনেক গ্রুপ আছে। তারপর কীভাবে গ্রুপ খুঁজবেন সেটা আমি দেখাই। এসব করার জন্য প্রত্যেকটা গ্রুপে জয়েন হবেন, সেল হবে কিন্তু দাম কিন্তু খুবই বেশি হবে। এবার আমি আসল ভিডিওতে চলে যাই। আমি চলে গেলাম আমি ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর যেমন আমি ফেসবুকে যাওয়ার পর এই গ্রুপটা যেমন চলে আসলো, আমি জাস্ট এখান থেকে পোস্ট করব, গ্রুপে জয়েন হব না। How are you, how are you এভাবে পোস্ট করব। আচ্ছা, দেখবো আমি যে পোস্টটা হয়েছে কিনা। হ্যাঁ, পোস্টটা হয়েছে, দেখছেন যে পোস্টটা হয়েছে, দেখেন পোস্টটা কিন্তু হয়েছে, দেখেন পোস্টটা কিন্তু হয়েছে। এটা কিন্তু তাহলে অ্যাপ্রুভেড গ্রুপ। এইবার এই গ্রুপ লিঙ্কটা কী করবেন, কপি করবেন। এখান থেকে লিঙ্কটা কপি করার পর একটা শিটে রেখে দিবেন। যেমন আমি এখানে রেখে দিলাম, শিটটা এখানে রেখে দিলাম, এখানে না, এখানে না, এখানে না, নিচের এখানে রেখে দিলাম। এখানে লিখে দেবো যে পাবলিক usa গ্রুপ, একটা গ্রুপ কালেক্ট করলাম। তারপরে দেখেন এইখানে ব্যাক দেওয়ার পর এই একটা গ্রুপ চলে আসছে। দেখেন গ্রুপে কিন্তু আমি জয়েন দিই নাই, এমনি পোস্ট করে দেখবো যে অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, এই গ্রুপটা ঠিক আছে কিনা। হাই হেই লিখবো, লেখার পর এখানে টিপ মারবো, আমার প্রোফাইলে টিপ মারবো, কমেন্টে টিপ মারবো। কমেন্ট টিপ মারার পর এখানে হাই লিখি, হ্যাঁ এইভাবে গ্রুপ কালেক্ট করে একটা শিটে রেখে দেবেন। আমি রাখছি নোটে। এইসব গ্রুপ আমারও লাগবে, আমাকেও কিনতে হবে। যেমন এই গ্রুপটায় গেলাম, এই গ্রুপে যাওয়ার পর একটা পোস্ট করে দেখি এটা পাবলিক গ্রুপ কিনা। না দেখছেন এটা কিন্তু পাবলিক গ্রুপ না। দেখেন এটা অ্যাপ্রুভেট করবে, তারপর সবাই দেখতে পাবে এই গ্রুপটা জয়েন হই। কিন্তু কেউ বাংলাদেশি গ্রুপ খুঁজবেন না, সব কিন্তু বাইরের দেশের গ্রুপ লাগবে। বাইরের দেশের বলতে ইউএস, কানাডা, এগুলো। সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ এরকম ধরনের ভিডিও পাবেন। এটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট গ্রুপ না, না না এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট গ্রুপ, সরি এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট গ্রুপ। গ্রুপে পোস্ট করলাম, অ্যাডমিন অ্যাপ্রোপ্রিয়েট করবে, তারপরে কিন্তু আমি সব কিছু করতে পারবো। আচ্ছা গেল, আমি আরেকটা গ্রুপে যাই, এই গ্রুপটায় যাই। হাই হাই লিখি বা হেই লিখি, কোনো সমস্যা নেই। হেই লেখার পরে একটু ওয়েট করবো, এই গ্রুপে মেবি পোস্টই হবে না।
এইবার আসল ভিডিওটা দেখাই কোথায় সেল করবেন এই গ্রুপগুলো।
তারপরে আমি এটা রিয়েল আইডি থেকে দেখাচ্ছি, আমার মার্কেটিং নামে সার্চ দিবেন, Lead generation মার্কেটিং লিখবেন, Lead generation marketing. এটা লেখার পর প্রত্যেকটা গ্রুপে জয়েন হতে পারেন। গ্রুপে জয়েন হওয়ার পর আমি গ্রুপে জয়েন দিব না, জাস্ট এমনি দেখাচ্ছি, আপনারা জয়েন দিবেন, যেটা লিখবেন আমি সেটা দেখাই। আচ্ছা দেখেন এইটা লিখবেন, এটা আমি কপি করে রাখছি, কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আমি কপি করে রাখলাম, দিয়ে গ্রুপে পোস্ট করে দিবেন। আমি পোস্ট করে করে দিলাম, সমস্যা নেই, কিন্তু পোস্ট যাবে না, সমস্যা। আমার অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে, অনেক কমেন্ট করছে তো তার জন্য। এইভাবে করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা গ্রুপে আমি যেটা লিখছিলাম ওইটা আবার দেখাই। প্রত্যেকটা গ্রুপে জয়েন হবেন, দিয়ে এইভাবে পোস্ট করবেন। এটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিবেন, আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটা গ্রুপে জয়েন হবেন। গ্রুপের কিন্তু অভাব নাই।
এটা আমাদের এটা আমাদের গ্রুপ টেলিগ্রাম চ্যানেল, সবাই জয়েন থাকবেন। আর আরেকটা আছে I D buy sell Facebook and Instagram, সেটাও দেখাচ্ছি। এই গ্রুপে আমি ইনস্টাগ্রাম ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে থাকি, বাট এখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিচ্ছি না। তারা ফেসবুক অ্যাকাউন্ট সেল করতে চান তারা করতে পারেন। আর আবারও বলছি, আমি আবারও বলছি, যারা গ্রুপ কালেক্ট করবেন বাইরের দেশের, এগুলোর কিন্তু প্রাইস মানে দামটা খুবই বেশি হবে। তারা মনে করলে এই কাজটা করতে পারেন, সেল করতে পারেন। অবশ্যই প্রথমে সেল হবে না, তারপর থেকে ইনশাল্লাহ সেল হবে কিছুদিন ওয়েট করার পর।